ঘোড়া নিয়ে ওরা দৌড়ে চলছে, স্থানীয় ছেলেরা ফুটবল খেলছে, আর আমি তাকিয়ে তাকিয়ে দেখছি। আমার যেন আর কোনো কাজ নেই। ভাই, নাম কি আপনার?
শাকিল।
শাকিল। কোথায় বাসা আপনার?
চাঁপাই নবাবগঞ্জ।
চাঁপাই নবাবগঞ্জ, মানে রাজশাহী চাঁপাই নবাবগঞ্জ।
জি।
এখানে আপনি কীভাবে কি কি কাজ?
কাজে। রাজমিস্ত্রি।
ও, কাজ করার। আমিও এখানে আসছি কাজের উদ্দেশ্যে। আমি বাবলাতলাতে থাকি। এখানে আপনি কতদিন থেকে আছেন?
বৃহস্পতিবার থেকে।
মানে গত বৃহস্পতিবার, দুঃখিত।
হ্যাঁ জি।
আর সাগর পাড়ে তো প্রায়ই আসা হয়। আজকে কততম বার আসলেন?
আজকে দ্বিতীয়।
দ্বিতীয়বার। খুব ভালো লাগতেছে না?
ভালো লাগছে।
পানিতে নামেন নাই এখনো আপনি?
পানি দিয়ে নামতে ভয়।
পানিতে নামতে ভয়। দেখুন, শাকিল রাজশাহী বিভাগ চাঁপাই নবাবগঞ্জের ছেলে, ওর পানিতে নামতে ভয়। এত বড়, এত শক্তিশালী, স্মার্ট একটি ছেলে, রাজমিস্ত্রির কাজ করে, আর ওর পানিতে নামতে ভয়। দেখুন এই পাশ থেকে একটু দেখুন, এই যে কুয়াকাটা সাগর পার, পানিগুলো আসতেছে। দূর থেকে মনে হয় পানিটা কত দ্রুত আসতেছে, মনে হয় ধাক্কা দিয়ে একদম ফেলে দেবে, আমরা মনে হয় পড়ে যাবো। কিন্তু কাছাকাছি এসে আস্তে আস্তে পানি মিলিয়ে যায় বাতাসের সাথে, আবার চলে যায়, এভাবেই চলছে। আর দেখুন ওই পাশটাতে কিচ্ছু দেখা যায় না, মনে হয় বাংলাদেশ, মানে বাংলাদেশের শেষ সীমান্ত, মানে পৃথিবীর শেষ সীমান্ত, শেষ সীমান্ত, পৃথিবীর শেষ। তো শাকিল ভাইয়ের বয়স কত আপনার?
14।
14 বছর বয়সী শাকিল, ছোট ভাই, রাজমিস্ত্রি কাজের উদ্দেশ্যে এখানে বসবাস করতেছেন, এখানে থাকতেছেন গত বৃহস্পতিবার থেকে। আমি চাঁপাই নবাবগঞ্জের পাশাপাশি নওগাঁর নজিপুরে 1.5 বছরের মতো ছিলাম। রোহনপুর উপজেলা আছে না? রোহনপুর আছে, শিবগঞ্জ, রোহনপুর, শিবগঞ্জ, আর এটা চাঁপাই নবাবগঞ্জ সদর উপজেলা। এটা কিন্তু ওই নিয়ামতপুর পোরশার কাছাকাছি এই অংশটা। যা হোক, শাকিলের সাথে কথা বলে খুব ভালো লাগলো। শাকিল, আচ্ছা ঠিক আছে, ক্যামেরাম্যান ভাই আমাকে প্রস্তাব করতেছে, ভাই আপনি ছবি উঠাবেন কিনা, ওনার দামি একটা মোবাইল আছে, মানে দুঃখিত, দামি একটি ক্যামেরা আছে। আমি ওনার সাথে একটু কথা বলতে চাইলাম, কিন্তু উনি বলছেন যে আমাকে ভিডিও করবেন না। আচ্ছা ঠিক আছে, ওনার প্রাইভেসির বিষয় থাকতেই পারে। আমি ইউটিউবে ভিডিও ছাড়বো, ফেসবুক পেজে ছাড়বো, এবং আমার ভিডিও খুব কম মানুষ দেখে, একদম সামান্য। হ্যাঁ, সেই ক্ষেত্রে হাজার হাজার লক্ষ লক্ষ।
এটা ব্যাপার না, প্রথম দিকে ওরকম হয়, প্রথম দিকে ওরকম থাকে।
জি জি, আমি খুব কম সময় থেকে শুরু করছি, তো আমার ভিডিও একদম চলতে চায় না। একটু কথা বলেন, আমার
ক্যামেরা ফেস দেওয়া যাবে।
ক্যামেরা হয়ে যাবে না। আচ্ছা ঠিক আছে, ভাই বলছেন যে কোনোভাবেই ক্যামেরার সাথে আসা যাবে না। কেন আসবেন না?
বললেন যে প্রাইভেসি
প্রাইভেসি না, প্রাইভেসির কি আছে?
আছে, অনেক কিছু আছে,
আচ্ছা, এই কুয়াকাটা সমুদ্র সৈকতের সামনে দাঁড়িয়ে ভাইয়ের সাথে কথা বলছি দাঁড়িয়ে, কিন্তু উনি কোনোভাবেই ক্যামেরার সামনে আসবেন না।
কিছুই আছে। আপনি যা বলেন সব
এটা নাম কি আপনার? এই দেখুন দেখুন, ঘোড়া নিয়ে ওরা দৌড়ে চলছে। ঘোড়া ঘোড়া একটু কাছাকাছি দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু শেষ পর্যন্ত ওরে স্যান্ডেলটা আমার ভিজেই গেল রে।
প্রতিদিনই নাম বলবেন না।
সি সি সি, স্যান্ডেলটা জুতা মানে এমন জায়গায় রাখছি সেখানে পানি এসে ভিজে দিয়ে গেল।